বিশেষ করে শীতের সকাল কিংবা দুপুরবেলা এইরকম একটি রেসিপি যথেষ্ট। এতটা সুস্বাদু হয় আসলে মুখে বলে শেষ করার মতো না। তো হচ্ছে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল আমি একটু বেশি পরিমাণেই দিই। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে প্রায় আস্ত একটি রসুন কুচি আছে, আপনারা চাইলে কিন্তু কম বেশ করে নিতে পারেন। এই রেসিপিতে আমি রসুন কুচি একটু বেশিই খাই। প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম। আর অবশ্যই খেয়াল করেছেন রসুন একটু বাদামি কালার আসার পর কিন্তু আমি এগুলো ইউজ করেছি। এখন সমস্ত উপকরণ আবারও ভেজে নিলাম। এখন হচ্ছে মশলা অ্যাড করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে আপনারা চাইলে জিরে গুঁড়োটাও ইউজ করতে পারেন যদি পাঁচ ফোড়ন না থাকে। আর যদি পাঁচ ফোড়নের গুঁড়া থাকে আপনারা এক টেবিল চামচ পরিমাণে ইউজ করতে পারেন। এখন হচ্ছে আলু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই নতুন আলু, ওই যে খোসা একটু ছাড়া ছাড়া থাকে না, ওই ওই আলুটা, পুরাতন আলু না। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো হচ্ছে মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে নতুন আলু, তাই জন্য আমি মাছ সাথে সাথেই দিয়ে দিচ্ছি। আর এই মাছটা না অনেকটাই হার্ড থাকে, বাইম মাছ। অন্য মাছ হলে অবশ্যই কিছু পরে ইউজ করবেন। আর মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু একদমই ওই যে খালটাল টেনে আমি উঠাতে পারিনি, আমি একদমই দা দিয়ে ইয়ে ছেঁচে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা ইউজ করব প্রায় পাঁচ মিনিটের মতো। এখন অবধি আমি পানি ইউজ করব না, কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমি পানি ইউজ করব। ঢাকনা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন এখন আমি পানি ইউজ করছি। এখানে আমি ঝোল আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, ভুনাও খেতে পারেন। তবে এই রেসিপি না একটু ঝোল ঝোল খেতে খুব বেশি ভালো লাগে। তো হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু আর ঢাকনা ইউজ করব না, যেহেতু আমি পাঁচ মিনিট অলরেডি ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর সাথে সাথে কিন্তু আমি ধনে পাতাও দিয়ে দিলাম। এই রেসিপি খুব বেশি সময় লাগে না কিন্তু, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আগুন একটু বাড়িয়ে দেবেন, আর যখন বলক এসে যাবে একটু কমিয়ে দেবেন। তো যখন আলু পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে তখনই বুঝবেন যে তরকারিটা হয়ে গেছে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে। আলু বিশেষ করে আমি খাই না সচরাচর, খাই না বলতে গরুর মাংসের সাথে মাঝে মাঝে খাই, এরকম বাছা বাছা মাছ যদি হয়, মানে বাইম মাছ বিশেষ করে এরকম খাই। এটা আমার হাব্বির ডিমান্ড ছিল। আমি খুব বেশি একটা আলু পছন্দ করি না, কিন্তু এইরকম যদি রান্না করি আমার খুব ভালো লাগে, আমি খাই। তো যাই হোক, নতুন আলু দিয়ে কিন্তু এরকম ঝোল ঝোল মাছের সাথে, যে কোনো মাছের সাথে অনেক বেশি ভালো লাগে, মাছ বা মাংসের সাথে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আশা করি যারা মাছ প্রিয়, একটু ঝুলে জালে খেতে পছন্দ করেন, তাদের জিভে কিন্তু একদমই জল এসে গেছে।